ঘরে নূতন অতিথি আসার আগমনী উপলক্ষে ঘরটাকে নূতন করে একটু সাজাইতে আসি। আর আমাগো ভাইয়া বিদেশ চলে যাওয়ার পর দিনে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, তার ভাবলাম যে ঘরে একটু কাজকাম করি, মনটা ভালো লাগবে হ্যাঁ, কিংবা সময়টাও কাটতে যাবে। তোমার দাদুরা বুয়ারা ভিডিও স্কিপ করবেন না করলে মোডও দেখতে পাবেন বেমা লাগে। সো তার একালে বেন্যা কালার তিন কালার ব্লগটা শুরু করে দিলাম। বেন্যা কালার নাস্তায় গরুর ভুড়ি আর রুটি খাইছিলাম। তার এরপরে একটা ফল নিলাম, মালটা কাটতে নিয়েছিলাম, মালটাটা একটু একটু খাইলাম। খাওয়ার পরে ভাবলাম যে ঘর দুয়ারগুলো একটু গুছগাছ করি। তার এইটা করলো মোর লিভিং রুম, এই রুমেই মুই একটা বেড রাখছি, যেহেতু গেস্টরা আসলে মুই এইখানেই থাকতে দিই। আর এছাড়াও করলো মোর ফ্ল্যাটে আরও দুইটা বেডরুম আছে, এক তো মোর বেডরুম, আর এক বেডরুম যেটা আছে ওইখানে দেখা যায় মোর মাইয়ার লোকই লাগে, দেখা যায় ওর স্যার ম্যাডাম আসে কিংবা ও খেলাধুলা করে। তার যেই হোক এই রুমে একটা বেড মোর দরকার, ওই লেগে মুইও মোর ফ্ল্যাটটাকে মোর মন মতো করে যেভাবে যেভাবে যেটা দরকার ওইভাবেই সাজাইছি। আর এই কথাটা বলার কারণ অনেকেই বারবার জিজ্ঞেস করে লিভিং রুমে বেড কিনলে, ওই লেগে একটু বললাম। তার যাই হোক এটা মোর গেস্ট রুমও বলা চলে। আর এই যে বিছনার চাদরটা সুন্দর করে তুললে নিয়ে আরেকটা চাদর লাইসে নিতেছি। মোর না সুন্দর সুন্দর চাদর লাসতে এত ভালো লাগে যা বলার বাহিরে। তার এক এক ধরনের চাদর থাকবে, এক এক দিন এক এক রকম করে বিছে, মোর বেমালা পছন্দ এই জিনিসটা। আর এই রুমে গুলো মুই একটু হালকা হালকা ব্লু টাইপের রাখছিলাম, দেখতে পেতেছেন যে জানালার পর্দা, তারপর সোফার কাভার, সমস্ত কিছু একটু ব্লু ব্লু রাখার কারণে এই রুমের বিছনার চাদরগুলো যখন মুই সিলেক্ট করি একটু এই টাইপের কালারের ভিতরে এগুলো সিলেক্ট করি। কিন্তু এখন যেহেতু নূতন করে ঘরটাকে একটু পরিপাটি করে সাজাইতেছি, একটু চেঞ্জ আনতে আসি ঘরে। ঘরের লুকসটা চেঞ্জ করার লেগে মুই করলো অরিজিনাল তুর্কির সোফার কাভার মেরুন কালারের অর্ডার দিয়ে নিয়ে আসছি। যেহেতু এতদিন একই রকমের ছিল, একটু চেঞ্জ আনতে গেলে একটু কালারটা চেঞ্জ করলে কিন্তু ভালো লাগবে। ওই লোকগুলো মেরুন কালার আনছি ডার্ক, কারণ মোর ঘরে যেহেতু গুড়াগাড়া আছে, মোর মাইয়ে দেখা যায় কি ওই যে সোফার যে হাতলগুলো দেখতে পাইতেছেন না, কিংবা কাবার এই এর ভিতরে কলম দিয়ে একসেট দাগাইবে, ময়লা করবে। ওই লোকে ভাবলাম যে সোফার একটু সুন্দর কাবার আনি, যেটা দেখতেও ভালো লাগবে, রুমের লুকসটাও কিন্তু চেঞ্জ করবে। আর এই তুর্কি সোফার কাবারগুলো বিছানা থাকলে কিন্তু ঘরের ফার্নিচারগুলো অনেক পরিষ্কার থাকে। আর যেহেতু মুই এখন একটু অসুস্থ, প্রত্যেক দিন তো ধুলাবালি কিংবা ফার্নিচারগুলো মুছতেও পারি না, ওই লেগে কিন্তু সুন্দর পরিষ্কার টিপটাপ রাখার লেগে এই অরিজিনাল তুর্কির সোফার কাভারগুলো আমি অর্ডার করে ফেলাইছি। আর মোর দাদাগো বুয়াগো সুবিধার্থে আপনারাও যদি এই সুন্দর সোফার কাভারগুলো অর্ডার করতে চান, পেজ লিঙ্ক কমেন্ট বক্স এবং ক্যাপশনে দিয়ে দিব আর এস টি হোম ডেকোর, এই পেজগুলো কিন্তু আপনারা এই সোফার কাভারগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, এখান দিয়ে ওগুলো অর্ডার করে নিতে পারেন। আর মোর তো মেরুন কালার ভালো লাগছে, আমাকে যার যেই কালার ভালো লাগবে আপনারা ওগুলো অর্ডার করে নিতে পারেন। আর যার যে ধরনের সোফা আপনারা পিকচার দিলেই কিন্তু তারা সুন্দর করে ওই সাইজ অনুযায়ী বানিয়ে দেবে। তাই যেই হোক এখান দিয়ে তো এককালে ঘর দুয়ার গুছগাছ করতে করতে মোর এককালে রত লেগে গেছে। তার ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি। আর এখানে কিন্তু মিষ্টি আনছিলাম, মিষ্টিটা এখনও বাইর করা হয়নি। এই মিষ্টিটা সাদা মিষ্টি দেখে আসুক মোর খাইতে ইচ্ছা করছে। কত ধরনের যে মিষ্টি মোর ভালো লাগে যা বলার বাইরে। আর এই মিষ্টিগুলোর ভিতরের একটা বৈশিষ্ট্য হইলো যে চিনি কম থাকে, মানে বেশি মিষ্টি খেলে তো আবার মুখ ফিটে যায়, হেরম না। তার পাউরুটি আনছিলাম আর দুই ধরনের মিষ্টি আনছিলাম এক কেজি পরিমাপের। আর বেশি মিষ্টি এনে ফ্রিজে রেখে দিলে ওই খাইতে ভালো লাগে না, মোর ধারে মনে হয় টাটকা টাটকা এক দুই দিনের ভিতরে খাওয়াটা শেষ করলেই ভালো হয়। তার পাউরুটি আর মিষ্টি খাইলাম, খাইয়ে এখানে দুপুরে কালে রান্নাবাড়া করতে চলে আসছি।
যেহেতু আজকালে বেন্যকালের তিন রাতের কালে পর্যন্ত ভাবলাম আমাকে শেয়ার করবো, কত দূর কি শেয়ার করা যায় দেখা যাক। আর এই যে রান্না বাড়ার লেগে কিন্তু হাঁসের মাংসটাকে সুন্দর করে ধুইয়া কুটিয়া বাইসে নিয়ে নিচে দেখতে পাইতেছেন, সেই সাথে করে আজকে পোলা পাক করা হয়। আর মোর অনেক দাদুরা বুয়ারা মোর এত এত ভালোবাসে যা বলার বাহিরে। মোর এই সময় দেখা যাইতেছে যে অনেক পরামর্শ দেয়, মুই ভিডিও দিলে কোনটা খাওয়া ঠিক কোনটা খাওয়া ঠিক না, অনেক কিছুই জানান, মোর ধারে অনেক ভালো লাগে। তাই যাই হোক, এখানে এই যে হাঁসের মাংসটা রান্না করতেছি, এক বুয়া বলতেছিল যে হাঁসের মাংস খাইলে নাকি ওই বাচ্চার গলা ফ্যাস ফ্যাস করে। মুই জানি না এটা কতটুক সত্যি, যদি সত্যি হয়ে থাকে মোর দাদুর বুয়ারা কমেন্ট করে মোরে জানাই দিন এটা কতটুক সত্যি, মুই জানতাম না। তাই যাই হোক, এখানে রাঁধতে আসি, ছোটো একটা রিলস দিয়েছিলাম, তখন বলছিল এক বুয়া। আর এইখানে কিন্তু আমি হাতে মাখাইয়া সুন্দর করে এরপর পেঁয়াজটাকে আগে লাল করে গরম মশলা দিয়ে এরপরে করলো আবার এখানে চড়াইয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। আর আইসগরি মাংসটা রান্না করার পর এত মজা হয়েছিল খাইতে যা বলার বাহিরে। অনেক মুরব্বীরা কিংবা আগের যুগের অনেক মানুষরা অনেক কিছু মান্না চললে থাকতেন, কিন্তু এখন জানি না এগুলো মানে কিনা। তার যেটা অবশ্যই ভালো হইবে মোর লেগে ওইরকম করে মোর বুয়ারা মোরে পরামর্শ দেয়, মোর ভালো লাগে। আর এখানে কিন্তু দেখতে পেতেছেন মুই এক খাঁটি গাওয়া ঘি নিয়ে এসেছি। ঘি ছাড়া পোলাও তো এককালে চলেই না, তার ওইটা কাচের বাডা আছে, ওই লোকগুলো আমি আগের ঘিয়ের যে বাডাটা এর ভিতরে ঘিটা সুন্দর করে ঢাইলে নিছি, ওইটা দিয়ে ঢাললে লাড়াচাড়া করতে সুবিধা হয় আর কি। তাই যাই হোক, এখানে ঘি দিয়ে সুন্দর করে পোলাওটা পাক করে নিতে আসি। আর পাশের চুলায় কিন্তু হাঁসের মাংসটা হইতে এসে কষে কষে রাঁধতে এসে বেমালা সুন্দর ঘ্রাণ সরছে। আর এখানে একটু লেমু চিপড়াইয়ে দিছি। এরপরে পোলাওর যে পানিটা পরিমাপ করে দেওয়ার পরে কিন্তু দেখা যায় আট থেকে দশ মিনিট পরে কিন্তু সুন্দর করে পোলাওটা হয়ে যায়। পোলাওটা একটু সুন্দর করে টকবক করে পানিটা ফুটলে ঢাকিয়ে দিব। ঢাকিয়ে দেওয়ার পরে ঠিক দশ মিনিট পরে ফিরে আসলে কিন্তু সুন্দর ঝরঝরা পোলাওটা হয়ে যাবে। এই যে ঢাকিয়ে দিলাম, আর ওই যে ঢাকনার ভিতরে যে ছিদ্রটা একটা কটন বাড দিয়ে ঢাকিয়ে দিলাম। তার এক চুলায় পোলাও হইতেছে আর এক চুলায় সুন্দর করে হাঁসের মাংস হইতেছে, হইতে থাকুক। মুই একটু কাজকাম করি, ঘর দুয়ার যেহেতু এলোমেলো বললাম একটু সুন্দর করে একটু পরিপাটি করতে চাইতেছি। আর এই যে এখানে করলো মোর ডাইনিং রুমটা একটু সুন্দর করে সাজাই নিতেছে। সমস্ত কাজ মুই একা একা করতে পারি না, হলে কিন্তু মোর কাজে সবাই হেল্প করে। তাই যাই হোক, এখানে করে টেবিলটাকে সুন্দর করে টেবিলের উপরে একটা পর্দা বিছিয়ে নিলাম, র্যাক্সিন বিছিয়ে নিলাম, রানার বিছিয়ে নিলাম। আর এই যে বললাম আমি ঘরে নতুন অতিথি আসবে, ঘরটাকে নতুন করে সাজাইতে অনেক ভালো লাগে, একটা মনের ভিতর খুশি খুশি লাগে। তার মোর দাদুরও বড় মোর লেগে দোয়া করবেন মুই যেন সুস্থ থাকতে পারি, আর যে নতুন করে নতুন অতিথি পৃথিবীতে আসবে সে যেন সুস্থ হয়, নেককার হয়, এটাই চাও আর কিচ্ছু না। আর এখানে দেখেন এই চামচগুলো দেখতে পাইতেছেন, এখানে চামচগুলো মুই রাখি কারণ প্রত্যেকদিন টেবিলে দধি মিষ্টি যেইটাই খাই না কেন দরকার হয়। তার ছয়টা কিন্তু মিডিয়াম সাইজের টি স্পুন, ছয়টা কাঁটা চামচ, এরপরে ছয়টা মিনি সাইজের টি স্পুন রাখলাম। এক বাদামের লেগে বাটি রাখছি, এক খেজুরের লেগে, এক কিশমিশের লেগে একটা ফ্লাওয়ার বাস রাখলাম। অর্থাৎ মোর যাইয়ে যাইয়ে প্রয়োজন মই মনে করি ওরকম করে সুন্দর করে একটা ট্রে সাজাই নিছি। আর এই যে মোর ডাইনিং রুমের ফাইনাল লুকটা একটু আমাকে লগে শেয়ার করতে এসে, অ্যাকচুয়ালি মোর যেইয়া আছে মোর ছোট্ট একটা সংসার আমি সুন্দর করে সব কিছু গুছগাছ করে রাখারই চেষ্টা করি।
আর এই ডাইনিং রুমে কিন্তু এই ডাইনিং টেবিল, ফ্রিজ আর কিচেনের ভিতর দেখলো ওভেন র্যাকের ভিতরে oven rack, air fryer, rice cooker, ওই সব কিছু ওইভাবে সুন্দর করে গুছায় রাখছি। তার রুম গুছাইতে গুছাইতে এদিক দিয়ে হাঁসের গোস্তটা সুন্দর করে কষান্য হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। আর এই করলে মোর করলো ঝরঝরা পোলাও হয়ে গেছে, তার পেঁয়াজ ব্রেস্তা দিয়ে সুন্দর করে নামাই ফেললাম। তার রান্না বাড়া তো কমপ্লিট। আর হাঁসের গোস্তের কালারটা দেখেন একটু ঠান্ডা হওয়ার পর কী যে সুন্দর কালাভুনা হয়েছে, যা বলার বাইরে, ঘ্রাণটা অনেক সুন্দর করে ছুটছে, মোর তো বেমালা ভালো লাগতেছে। এরকম করে রান্না করলে খাইতে কিন্তু অনেক মজা হয়। অ্যাকচুয়ালি রেসিপি ওইভাবে শেয়ার করে না, সব দাদুরা বুড়ি রান্না করতে পারেন, তারপরে মুই মোর নাহান করে শেয়ার করলাম। এরপরে কিন্তু লেমু ছাড়া মোর চলবে না, পোলাও হোক মাংসের সাথে কিংবা ভাত হোক মাংসের সাথে লেমুটা মোর লাগবে লাগবে, লেমু মোর বেমালা ভালো লাগে। তাই যেই হোক এই এই করলে আজকে দুপুরে কালার খাওয়ালাম, এই খাওয়া দাওয়া করে মুই চলে আসলাম মোর বেডরুমে। মোর বেডরুমের অবস্থাটা একটু দেখেন, ঘুমে কোনো উঠলেই তো কাজ করতে ওরম ভালো লাগে না, আস্তে ধীরে একটু একটু করে করি। তার মোর এই বেডরুমটাও গুছিয়ে নিলাম। তার আজকে কিন্তু মোর ফ্ল্যাটের bedroom, living room, kitchen, dining room একটু একটু করে করে <laughs> শেয়ার করলাম। আর আরেকটা বেডরুম আছে, ওই রুমটা শেয়ার করা হয়নি, মোর মাইয়ে দেখা গেছে যে খেলাধুলা করে, তার একদিন এত কিছু করা সম্ভব না, আস্তে ধীরে করে করে মুই গুছগাছ করতেছি। মোর দাদুকে বুয়াকে ধরে কেমন লাগছে মোর ঘর দুয়ার একটু গুছগাছ করা কিংবা নূতন অতিথি আগমন উপলক্ষে মুই যে ঘরটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করছি, অবশ্যই কমেন্ট করে দিয়ে জানাবেন। আর এখানে একটু কর্ন স্যুপ আনছিলাম, বাইরে গনেই আনছিলাম, তার অত খুব বেশি ভালো লাগে না খাইতে। আর এখান দিয়ে ঘুমনি আনছিলাম, টক খাইতে ইচ্ছা করতেছিল, ঘুমনিটার একটু চটপটি বানায় খাওয়ার চেষ্টা করছিলাম, ওইটাও বেশি ভালো লাগেনি। আর এরপর পুরি আনছিল, এটা একটু খাইয়ে দেখলাম। এরকম করে আজকের দিন পার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।